গ্রামের মাঠে কিংবা নদীর ধারে আপনি কখনো হয়তো একটা লম্বা লেজওয়ালা প্রাণীকে দেখেছেন। স্থানীয়রা একে কেউ বলে সান্ডা, আবার কেউ বলে গুইসাপ। কিন্তু আসলে এরা কারা? আজ জানব রহস্যের আসল চিত্র। সান্ডা এটি আসলে মরুভূমিতে বাস করা এক ধরনের গিরগিটি, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে ইউরোম্যাট্রিক্স। বাংলাদেশে খুব একটা দেখা না গেলেও আরব দেশ ও মধ্যপ্রাচ্যে এগুলো বেশি পাওয়া যায়। এরা নিরীহ, তৃণভোজী এবং লেজের কাঁটা থাকে। আর অন্যদিকে যেটিকে আমরা প্রায় গ্রামে দেখি সেটি আসলে গুইসাপ বা মনিটর লিজার্ড। এরা মাংসাশী, পোকামাকড় ও ছোট পাখি খায় এবং পানিতে খুব দক্ষ সাঁতারু। অনেকে বিশ্বাস করেন সান্ডার তেল যৌনশক্তি বাড়ায়, কিন্তু এই দাবির পেছনে নেই কোনো বৈজ্ঞানিক ভিত্তি। এমনকি যেটিকে আমরা সান্ডা বলি সেটিও হয়তো গুইসাপ। হাজার হাজার অসাধু লোক গুইসাপ হত্যা করে সান্ডা বলে বাংলাদেশের মধ্যে অসাধু ব্যবসায়ী তেল বলে বিক্রি করে যাচ্ছে হাট বাজারে। এই প্রাণীগুলো পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা খাদ্যচক্রের একটি অংশ, অথচ অজ্ঞতার কারণে এদের হত্যা করা হচ্ছে। বাংলাদেশে এখন গুইসাপ প্রকৃত প্রাণীর তালিকায় আছেন। এই সান্ডা ভাইরাল হওয়ার পরে কিছুদিন পরে দেখা যাবে বাংলাদেশে কিছু অবৈধ মানুষ তারা গুইসাপকে সান্ডা বলে ব্যবসা শুরু করবে। অথচ গুইসাপ কৃষিজমির কীটপতঙ্গ খেয়ে ফেলে, ফলে কৃষকের উপকার হয়। অথচ কুসংস্কারের কারণে এদের নির্বিচারে হত্যা করা হচ্ছে। বাংলাদেশে গুইসাপ এখন সংরক্ষিত প্রাণী। এদের হত্যা বা বিক্রি করা আইনত দণ্ডনীয় অপরাধ। আমরা যদি প্রকৃতিকে বুঝতে চাই তবে আমাদের দরকার বিজ্ঞানমনস্ক চিন্তা ও তত্ত্বভিত্তিক জ্ঞান। গুইসাপ হোক কিংবা সান্ডা, তারা আমাদের শত্রু নয়, বরং পরিবেশের বন্ধু। আসুন অন্ধবিশ্বাস নয়, প্রকৃত তত্ত্বের আলোয় এগিয়ে যাই। আপনি যদি এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রকৃতি হোক আমাদের সবার দায়িত্ব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।